সকলে পরিচিত দুইটি মুখ, একটি হলো ডক্টর ইউনূস আর একজন হলো ওবায়দুল কাদের কে নিয়ে পত্রিকায় প্রকাশ হয়েছে যুগান্তর পত্রিকায়। ওকে, আপনারা নিউজটা দেখতে থাকেন। ডক্টর ইউনূস কতটা নির্লজ্জ কে বলছেন? ওবায়দুল কাদের কথাটা বলছেন। সো দেখি আমরা সংবাদপত্রের সম্পূর্ণ বিস্তারিত। ভারতের দা হিন্দু পত্রিকায় দেওয়া সাক্ষাৎকার নিয়ে নোবেল বিজয়ী ডক্টর ইউনূসকে নিয়ে মন্তব্য করেছেন আওয়ামী লীগ লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেছেন, আজকে ইউনূস কতটা নির্লজ্জ, তিনি ভারতকে অনুরোধ করেছেন শেখ হাসিনাকে থামাতে। হ্যাঁ, এরপরে দেখি, আশা করি বুঝতেই পারতেছেন আমার গুলা, এই যেভাবে বলতেছি কথাগুলা বুঝতেই পারতেছেন। বুধবার তেজগাঁও ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে দুস্থদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে এইসব কথা বলেন তিনি। ডক্টর ইউনূসের উদ্দেশ্যে কাদের বলেন, ওবায়দুল কাদের ডক্টর ইউনূসের উদ্দেশ্যে যে যেগুলা বলছেন সেগুলা দেখি। তিনি ভারতকে অনুরোধ করেছেন শেখ হাসিনাকে থামাতে। শেখ হাসিনা আক্রান্ত আক্রমণকারী নয়, তাকে থামাবে কেন? আক্রমণকারীদের থামান, যাদের সঙ্গে আপনি আছেন। বিবৃতি দিয়ে দেশের অভ্যন্তরে হস্তক্ষেপের জন্য বিদেশিদের আহ্বান জানান ডক্টর ইউনূস। তিনি সাক্ষাৎকারে নতুন নির্বাচন দাবি করেছেন। সাম্প্রতিক সহিংসতা নিয়ে বিদেশিদের দেওয়া বিবৃতি প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, বিদেশি বিদেশ থেকে অনেকে বিবৃতি বিবৃতি দিয়েছেন, অনেক সংস্থা, অনেক বিশ্ববিদ্যালয় শিক্ষকও আছেন। কারা সমন্বয় করেছেন আমরা জানি, তাদেরকে বলবো কার প্ররোচনায় বিবৃতি না দিয়ে এখানে এসে মেট্রো রেল, তারপরে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে, বিআরটির ধ্বংস লীলা দেখুন। ঠিক আছে, এইগুলো ধ্বংস হয়েছে, এগুলো দেখার জন্য ওবায়দুল কাদের বলতেছে। এরপরে আমরা যাই নিচে। তিনি বলেন, আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, আমরা আক্রান্ত আক্রমণকারী নই। এখানে বিবৃতি এসেছে আক্রান্তদের বিরুদ্ধে, আক্রান্তকারী আমরা না। ডক্টর ইউনূস সরকার বিরোধী হিসেবে মাঠে নেমেছে বলে দাবি করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। বলেন, অতীতে যিনি রাজনৈতিক দলে কলে ওয়ান ইলেভেনে সাড়া পাননি, যার বিরুদ্ধে মামলা চলমান, যিনি পদ্মা সেতুর নির্মাণের বিরোধিতা করেছেন, তিনি আবার সক্রিয়। আগে গোপনে করেছেন, এবার তিনি তিনিও এসেছেন বাইরে। আমাদের বন্ধু আছে, প্রভু নেই। আমাদের বিবেক আমাদের চালায়, কোনো বিদেশি শক্তি নয়। ঠিক আছে, কোনো বিদেশি শক্তি আমাদেরকে চালায় না, এই বিষয়টা উল্লেখ করছে ওবায়দুল কাদের। ওকে, আজকে নিউজটা দেখতে পারলেন, সকলেই কমেন্ট বক্সে জানিয়ে দেন নিউজ সম্পর্কে। ওকে।